সুদূর মহাকাশের গ্রহ নক্ষত্রের চলন প্রতিনিয়তই আমাদের জীবনে নতুন সম্পদ নিয়ে আসে। আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে আনছে? প্রেম, অর্থ নাকি কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ? আসুন রাশিচক্রের আয়নায় দেখে নেওয়া যাক আপনার আজকের ভাগ্য। আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি বিকেল চারটে আঠারো মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন পর্যন্ত, তারপর মেঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রতিপাত যোগ সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ ভোর তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর কৈলবকরণ বিকেল চারটে আঠেরো মিনিট পর্যন্ত, এরপর তৈতলকরণ আরম্ভ হবে। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা সাত মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে সকাল সাতটা ষোলো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত আটটা বারো মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এটি একটি সবচেয়ে শুভ সময় হিসেবে গণ্য। আজকের অমৃতকাল রয়েছে রাত বারোটা আট মিনিট, যেটা কিনা সাতাশে জুলাই মধ্যরাত থেকে পরের দিন আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রাহ্ম মুহূর্ত ভোর চারটে সাত মিনিট থেকে ভোর চারটে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহু কাল বিকেল চারটে উনচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। বিশেষ দ্রষ্টব্য, এই দিনের ব্রতিপাত যোগটিকে সাধারণত অশুভ বলে মনে করা হয়, তাই এই যোগ চলাকালীন কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত নয়।
ধনু রাশি স্যাজিটেরিয়াস, সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি বৃহস্পতি একটি অনুকূল অবস্থানে রয়েছে, যা আপনার জ্ঞান, ভাগ্য এবং আধ্যাত্মিকতাকে শক্তিশালী করবে। চন্দ্রের অবস্থান মানসিক শান্তি দেবে এবং বুধের প্রভাব আপনার যোগাযোগের দক্ষতাকে বাড়িয়ে তুলবে। রবির অবস্থান কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি করলেও সামান্য অহংকারের কারণ হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক এবং সম্ভাবনাময়। আপনার মধ্যে শক্তি ও উদ্দীপনায় ভরপুর থাকবে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ আজ সম্পন্ন হতে পারে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে গেলে সাফল্য আজকের দিনে আপনারা নিশ্চিত পাবেন। দিনটি সামাজিক মেলামেশা এবং নতুন কিছু শেখার জন্য অত্যন্ত শুভ।
কাজ, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সৃজনশীল ধারণা প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি সন্তুষ্ট হবেন। নতুন দায়িত্ব বা প্রকল্পের সুযোগ আজকের দিনে আপনাদের আসতে পারে, যা আপনার কেরিয়ারের জন্য খুব লাভদায়ক হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দলগত কাজে আজকের দিনে আপনাদের সাফল্য আসতে চলেছে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। বৃহস্পতির কৃপায় পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং জটিল বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। যারা কিনা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আজ আশানুরূপ ফল পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। তবে দিনের শেষে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন, অন্যথায় সঞ্চয়ের প্রভাব পড়তে পারে। প্রেম এবং রিলেশনশিপে, প্রেম এবং দাম্পত্য জীবনে আপনাদের আজকে মধুরতা থাকবে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আজকে মজবুত হবে। একসাথে কোথায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকে মোটামুটি ভালোই থাকবে। আপনি আজ বেশ উদ্যমী এবং প্রাণবন্ত বোধ করবেন। তবে কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন, বাইরের খাবার এড়িয়ে চলুন এবং প্রচুর পরিমাণে জল পান করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ, শুভ সংখ্যা তিন। প্রতিকার হিসেবে দিনটিকে আরো শুভ করতে সকালে স্নানের পর ভগবান বিষ্ণুদেবের পূজা করুন অথবা হলুদ রঙের কোনো বস্ত্র পরিধান করুন। আজকের দিনে অভাবী কোনো শিক্ষার্থীদের সাহায্য করলে মানসিক শান্তি লাভ করবেন আপনারা। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর রাতে আনুমানিক দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিরে আনুমানিক নটা কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে দুপুরে আনুমানিক তিনটে দশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।